এবার দই বড়াটা কেটে দেখাচ্ছি। দারুণ হয়েছে মাশাআল্লাহ। বিরকম কামরুনস কিচেনে সবাইকে স্বাগতম। আমি আজকে বানাবো দই বড়া, সেজন্য এখানে কলাইয়ের ডাল ভিজিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোটা রাত্রেও ভিজিয়ে রাখতে পারেন। আমি পাঁচ ছ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আমি ডালগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। আমরা এই ডালকে কলাইয়ের ডাল বলি, পিলুর ডালও বলে। ডালটা খুব ভালোভাবে বেটে নিয়েছি। এই যে এবার আমি ডাল বাটাটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এভাবে যতানো হবে তত বড়াটা ভালো হবে। এইভাবে একইভাবে দশ পনেরো মিনিট ধরে ফেটাতে হবে, তাহলে খুব ভালোভাবে ফেটানো হবে। এটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো গোটা জিরে, গোটা মহরি। এবার আমি আর একটু ভালোভাবে ফেটিয়ে নেব। এবার ফেটানো হয়েছে কিনা আমি একটু পানি নিয়েছি বাটিতে, একটু দিয়ে দেখব। এটা ভাসছে, তার মানে হয়ে গেছে ফেটানো। বড়াগুলো ভেজে নেওয়ার জন্য এবার কড়াই দিয়ে দেবো তেল। তেলটা খুব বেশি গরম করার দরকার নেই, আমি হালকা গরম করেছি। বড়াটা দিয়ে দেখে বুঝতে পারছেন তেলটা কেমন গরম হয়েছে। হাতে একটু পানি নিয়েছি, নিয়ে এইভাবে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমার ভিডিওটি ভালো চলে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন, আর বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন রেসিপিটা কতটা টেস্টি। একটা চামচ দিয়ে এভাবে একটু ই করে নিতে হবে, তাহলে তলাতে লাগবে না, ফুলে উঠবে। এই যে বড়াগুলো খুব লাল করে ভাজার দরকার নেই। আমি এবার উল্টে দিচ্ছি, এরকম হলে হবে। তো বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন। এই একইভাবে সবগুলো আমি ভেজে নেব। খুব বেশি লাল করার দরকার নেই, হালকা ব্রাউন হলে হয়ে যাবে। সব বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমার অনেকগুলো বড়া হয়েছে, তাই আমি কিছুটা বড়া রেখে দেবো। ডিপ ফ্রিজে রেখে দিলে এক থেকে দেড় মাস মধ্যে, এক থেকে দেড় মাস পরে খাওয়া যাবে। আপনাদের যখন ইচ্ছা হবে বানিয়ে খেয়ে নিতে পারেন। আমি কিছুটা রেখে দেবো। পানিতে আমি এখানে বাটিতে পানি নিয়েছি, পানিতে দিয়ে দেবো এক চামচ লবণ, দু চা চামচ মতো চিনি দেবো।
দাও।
এবার একটু মিশিয়ে নিচ্ছি। ভেতরটা কেমন হয়েছে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর। এবার পানিতে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো রেখে দেবো, যাতে পানিটা ভালো করে স্যুপ করে বড়াগুলো ভিজে যায়। কলা বড়া এখানে একটা চাটনি তৈরি করার জন্য এখানে আমি তেঁতুল ভিজিয়ে নিয়েছি, এবার চাটনিটা বানিয়ে নেব। এখানে আমি এক কাপ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাকে একটু ক্যারামেল তৈরি করে নেব। দেখেন চিনিটা দেখুন সাইড থেকে গলতে আরম্ভ করেছে, চিনিটা পুরো গলে গেছে, খুব সুন্দরভাবে ক্যারামেল হয়ে গেছে। এবার একটু পানি দিয়ে দেবো।
কালারটা দেখুন কতটা সুন্দর এসছে। এবার আমি তেঁতুলটা ঢেলে দেবো, একটু ছেঁকে দেবো তেঁতুলটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, দিয়ে দেবো আখের গুড়, দিলাম একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। চাটনিটা আমার হয়ে গেছে। দেখুন এরকম হয়েছে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। হুম, যে বড়াগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এবার আমি একটু করে চাপ দিয়ে পানিটা বের করে নেব। দেখুন বড়াগুলো আমি সব চিপে নিয়েছি। এবার আমি দইটা রেডি করে নেব। এখানে দিয়ে দেবো টক দই, হাফ চামচ দিয়ে দিলাম লবণ, এক চামচ চিনি দিয়ে দিলাম। দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দইটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো একে একে। বড়াগুলো দিয়ে ডুবিয়ে দিতে হবে। বড়াগুলো সব আমার ভেজানো হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। হুম, দিয়ে দেবো চাটনি, একটু ভাজা মশলা, এবার একটু ভুজিয়া দিয়ে দেবো। এবার দই বড়াটা কেটে দেখাচ্ছি।
দারুণ হয়েছে মাশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দিবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।